প্রধান উপদেষ্টার কাছে দ্বিতীয় রিপোর্ট জমা দিল গুম সংক্রান্ত তদন্ত কমিশন। বিচারপতি মঈনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে কমিশন সদস্যরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই প্রতিবেদন জমা দেন। এ সময় গুমের লোমহর্ষক বর্ণনা শুনে হরর মিউজিয়াম করার পরামর্শ দেন সরকার প্রধান। নির্দেশ দেন নিখোঁজ ব্যক্তিদের খুঁজে বের করার।
First class. Riyan, Riyan, Riyan.
ক্ষমতা স্থায়ী করতে ষোলো বছরে হত্যা নির্যাতনে প্রতিপক্ষকে দমনের অসংখ্য অভিযোগ সরকারের বিরুদ্ধে। আতঙ্ক সৃষ্টি করে নাগরিকদের গুমে জড়িত থাকার অভিযোগ এসেছে আইনশৃঙ্খলা বাহিনীকে নিয়ে। বুধবার যমুনায় প্রধান উপদেষ্টার কাছে দ্বিতীয় তদন্ত রিপোর্ট জমা দিল গুম সংক্রান্ত কমিশন। কমিশন প্রধান জানান, এ পর্যন্ত এক হাজার আটশো পঞ্চাশটি অভিযোগ জমা পড়েছে কমিশনে। এ সংখ্যা ছাড়াতে পারে সাড়ে তিন হাজার।
আসসালামু আলাইকুম।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে প্রেস সচিব জানান, গুমের ভয়াবহতা শুনে হরর মিউজিয়াম করার পরামর্শ দিয়েছেন প্রধান উপদেষ্টা।
পেট কেটে তা সেখানে সিমেন্ট ভরে তাকে ফেলে দেওয়া হচ্ছে, কাউকে গুলি নদীতে ফেলে দেওয়া হচ্ছে, গুলি করে মারা হচ্ছে, ইনজেকশন দিয়ে মারা হচ্ছে, ট্রেনে বস্তার মধ্যে ভরে ট্রেন লাইনে ফেলে দেওয়া হচ্ছে, ট্রেন লাইন কেটে ট্রেন চলে যাওয়ার সময় তার পুরো লাশটা ক্ষত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। অনেক সময় গাড়ির সামনে, চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়া হচ্ছে অনেকগুলো। এটা হচ্ছে ভিকটিমদের এবং যারা পারপিটেটর দু একজন, তাদের টেস্টিমনির যেটা পেয়েছেন গুম কমিশন, গুম সংক্রান্ত কমিশন, তার আলোকে এই রিপোর্টগুলো করা হয়েছে। ডিটেল আলাপ হয়েছে সেই সংক্রান্ত কি কি প্রফেসর ইউনূস পুরো ওদের যে খুবই কোথায় রাখা হয়েছে, কিভাবে তাদেরকে টর্চার করা হয়েছে, কারা এই টর্চারে ইনভলভ, তো সেই সূত্র ধরে যারা যারা টর্চারে ইনভলভ ছিল তাদের অনেক যারা পারপিটেটর ছিল, ঈদুল আজহাও উদযাপন করব সবাইকে আমাদের।
গুমে জড়িতদের বিচারের আওতায় আনতে বলেছেন ডক্টর ইউনূস। নির্দেশ দিয়েছেন নিখোঁজদের খুঁজে বের করার। মিথ্যা তথ্য দিয়ে জনমনে বিভ্রান্ত ছড়ায় এমন সংবাদ প্রচারে আইনি ব্যবস্থা নেয়ার কথা জানানো হয় সংবাদ সম্মেলনে। Nafiul Islam Lincoln, Channel twenty four, Dhaka.
আসসালামু আলাইকুম।